প্রয়াত চিত্রনায়ক সালমান শাহের দাফন এবং তার মৃত্যুর পরের ঘটনা প্রবাহ নিয়ে সম্প্রতি তার মামা এক আবেগঘন সাক্ষাৎকার দিয়েছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় তুলেছে। সাক্ষাৎকারে তিনি ডন ও সামিরার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং সালমান শাহের দাফন ও জানাজায় তাদের অনুপস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। আর মামার কথা শুনে অনেকে বলছেন, তখনও হয়তো ডন ও সামিরা পরকীয়া লিপ্ত ছিল, তারা হত্যাকাণ্ডে জড়িত না থাকলে দাফন কাফনে কেন হাজির হননি, এমন প্রশ্ন উঠেছে। মামার ভাষা অনুযায়ী ডন একসময় সালমান শাহের কেয়ারটেকার হিসেবে কাজ করতেন এবং পরবর্তীতে বন্ধুত্বের দাবি করেন। সালমান শাহের মৃত্যুর পর তিনি সামিরাকে শেষ বিদায় জানাতে সিলেট যেতে বলেন, যেখানে সালমান শাহকে দাফন করা হবে, কিন্তু সামিরা রাজি হননি। তখন সামিরার চেহারায় কোনো শোক ছিল না। সে তখন গোলাপি রঙের ইস্ত্রি করা কাপড় পরিহিত ছিল, ঠোঁটে হালকা লিপস্টিক দিয়ে বেশ হাসি মুখে ছিল। তিনি উল্লেখ করেন যে সামিরা তার সাথে সিলেটে যেতে অস্বীকার করেন এবং তার আশেপাশের অন্যান্য মহিলাদের দ্বারা প্রভাবিত হয়ে তিনি এই সিদ্ধান্ত নেন। সালমান শাহের মামা আরও জানান যে তিনি ঢাকায় তার জানাজার সময় হাজার হাজার মানুষের ভিড় দেখেছিলেন এবং পরিবারের অন্য সদস্যদের সাথে কথা বলার সুযোগ পাননি। তিনি নিজে দাফনের দ্রুত ব্যবস্থা করার জন্য লোকজনকে নির্দেশ দেন, কারণ লাশ পচে যাওয়ার ঝুঁকি ছিল। ডনের একটি টেলিভিশন সাক্ষাৎকারের উল্লেখ করে মামা বলেন, ডন দাবি করেছিলেন যে হরতালের কারণে তিনি জানাজায় উপস্থিত হতে পারেননি। এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দেন মামা। তিনি বলেন, সালমান শাহকে শুক্রবারে দাফন করা হয়েছিল এবং bangladesh এর ইতিহাসে জুম্মার দিনে কখনো হরতাল হয়নি। তিনি ডনকে চ্যালেঞ্জ জানিয়ে বলেন যে যদি সালমান শাহ আত্মহত্যা করে থাকেন তাহলে তার প্রমাণ দিতে। তিনি আরও উল্লেখ করেন যে সালমান শাহ আত্মহত্যা করেছেন বলে শুধু ডন এবং সামিরার পরিবারই দাবি করে, অন্য কেউ নয়। মামা ডনকে তার এই দাবির সপক্ষে প্রমাণ দিতে বলেছেন, যেহেতু সে ঘটনার সময় উপস্থিত ছিল। মামার পর সামিরাকে নিয়ে মুখ খুললেন সালমানের ছোট ভাই শাহরান চৌধুরী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে আসেন শাহরান। ভিডিও বার্তায় তিনি জানান, সাধারণত তিনি ফেসবুক লাইভে আসেন না, কিন্তু কিছু কারণে আজ লাইভে এসেছেন। এ লাইভে কাউকে ব্যক্তিগত কারণে কিংবা ছোট করে কথা বলা তার উদ্দেশ্য নয়। সামিরা হককে নিয়ে কথা বলেন শাহরান। জানান, সালমান শাহ প্রচণ্ড ভালোবাসতেন সামিরাকে। সামিরা প্রসঙ্গে কথা বলতে গিয়ে অঝরে কেঁদে ফেলেন নায়কের ছোট ভাই। তিনি বলেন, আমার ভাই আপনাকে প্রচণ্ড ভালোবাসত। আপনি একটু চিন্তা করে দেখবেন, আপনি যে কারণে আমার ভাইকে পছন্দ করেছিলেন, আমার ভাইকে বিয়ে করেছিলেন, আপনার বাবা মাকে ছেড়ে এসেছিলেন, তখন নিশ্চয়ই আমার ভাইয়ের মধ্যে আপনি সেরকম কিছু দেখেছিলেন। ভেবে দেখবেন, পালিয়ে বিয়ে করার পর আপনার পরিবার মেনে না নিলেও আমার পরিবার কিন্তু আপনাদের ফেলে দিতে পারেনি। এরপর ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, সালমান শাহর আত্মহত্যা করার যে যুক্তি আপনারা দেন যে তার আত্মহত্যার প্রবণতা ছিল, একবার ভেবে দেখবেন। আপনার সঙ্গে পরিচয়ের আগ পর্যন্ত স্বাভাবিক জীবন ছিল সালমান শাহর। সামিরাকে উদ্দেশ্য করে শাহরান বলেন, আমি সালমানের ভাই, সে কারণে আপনার সঙ্গে আমার একটা সুন্দর সম্পর্ক ছিল। আমি আপনাকে ফোন করেছিলাম, কিন্তু আপনি আমার ফোন ধরেননি। তিনি বলেন, আমার মনে হয় আপনার বয়স হয়েছে কিংবা অনেক কিছুই আপনার মনে নাই।
আমি আপনাকে ছোট করব না, কিন্তু আপনি একবার চিন্তা করে দেখেন যে আপনি বগুড়া থেকে কোন কারণে ঢাকা এসে আশ্রয় নিয়েছিলেন। আমার ভাই কিন্তু সবকিছুই আমার সঙ্গে শেয়ার করত। শাহরান আরও বলেন, আমি আজকে লাইভে সেটা বলবো না যে আপনি বগুড়ায় কি করে এসেছিলেন এবং কেন ঢাকা এসে আশ্রয় নিয়েছিলেন, সেটা আপনি ভালো করে জানেন। আমি বলবো আপনার কর্মের জন্য আপনি মাপ চান, আল্লাহর কাছে মাপ চান। ফেসবুক লাইভে এসে সামিরাকে দোষারোপ করার পাশাপাশি সালমানের বন্ধু ফারুককেও দোষারোপ করেন শাহরান। লাইভে তিনি জানান, অভিনয় গুণ না থাকায় সালমান শাহর বিশেষ অনুরোধে সিনেমায় কাজ করার সুযোগ পেতেন ফারুক, আর এ ফারুকই সালমান ও শাবনূরের নামে মিথ্যা তথ্য ছড়াতেন সামিরার কাছে। এরপর হত্যা মামলায় অভিযুক্ত এগারো জনকেই নিজেদের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে মাপ চাইতে বলেন নায়কের ভাই। বন্ধুরা, সব মিলে কি সালমান শাহ হত্যাকাণ্ডে সামিরা ও ডনকে জড়িত মনে হচ্ছে? কমেন্টে জানাতে পারেন আপনার রায়। ধন্যবাদ।